সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাথ ক্লাসে। আমরা আজকে মান নির্ণয় সম্পর্কিত তিনটা প্রশ্ন সলভ করব। এই নিয়মের ম্যাথ বিসিএস প্রিলিতে বা অন্যান্য পরীক্ষায় প্রায়ই আসে। সো আমরা এই তিনটা প্রশ্ন খুব ভালোভাবে বোঝার চেষ্টা করি। আমরা যে সূত্রটা ব্যবহার করব সেটা হচ্ছে A square plus B square. আমরা এর সূত্র কি জানি? আমরা জানি এর সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus two A B, অথবা এটাকে লেখা যাবে A minus B whole square plus two A B. কোন সময় কোন সূত্রটা ব্যবহার করব? প্রশ্নে যদি কখনো দেখি আমরা প্লাসের মান দেওয়া আছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে, তখন আমরা প্রথম সূত্রটা ব্যবহার করব। প্রশ্নে যদি কখনো দেখি আমরা এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তাহলে আমরা দ্বিতীয় সূত্রটা ব্যবহার করব। তাহলে মানের উপর ভিত্তি করে এখানে সূত্রটা অ্যাপ্লাই হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কি দেওয়া আছে প্রশ্ন, A minus one by A সমান রুট থ্রি হলে A square plus one by A স্কোয়ারের মান কত? তো আমরা লিখতে পারি A square minus one by A square এর সূত্র হচ্ছে প্লাস দিয়েও লেখা যাবে, মাইনাস দিয়েও লেখা যাবে। তো যেহেতু প্রশ্নে মাইনাস আছে তাহলে আমরা মাইনাস দিয়ে লিখব। তাহলে A minus B whole square plus two A B, B মানে ওয়ান বাই এ। ওকে, এখানে প্রথম অংশ হচ্ছে এ আর বি মানে দ্বিতীয় অংশ হচ্ছে ওয়ান বাই এ। তো এখানে আমি মাইনাসটা কেন ব্যবহার করলাম? যেহেতু প্রশ্নে মাইনাসের মানটা দেওয়া আছে। যদি প্রশ্নে প্লাসের মানটা দেওয়া থাকতো তাহলে আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করতাম। ওকে, তো এখানে কিসের মান দেওয়া আছে? এ মাইনাস ওয়ান বাই এর মান কি দেওয়া আছে? Root three. আমি জাস্ট মান বসাই, root three square plus two, কারণ এ কাটা যায়। আমরা একটা বিষয় মনে রাখবো, রুট রুটের উপরে যদি কখনো স্কোয়ার থাকে তাহলে রুট আর স্কোয়ার কাটা যায়। ওকে, এটা আমরা মনে রাখবো, রুট স্কোয়ার কাটা যায়। ওকে, তো আমরা রুট আর স্কোয়ার কেটে দিই, তাহলে এখানে কি থাকবে? Three plus two, three plus two মানে কি ফাইভ। তাহলে প্রশ্নের অ্যান্সার হবে ফাইভ, অর্থাৎ অপশন বি নাম্বারটা।
একই নিয়মের আমরা পরের প্রশ্নটা দেখি এবার। পরের প্রশ্নটা বলছে X plus one by X সমান root three plus root two হলে X square plus one by X স্কোয়ারের মান কত? এটাও কিন্তু সেই আগের মতো। তো এটাকে আমি এ ধরি, এটাকে আমি যদি বি ধরি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা ইউজ করব। যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে, এবার আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করব। তাহলে A square plus B square এটার মান চেয়েছে। যেহেতু এখানে প্লাস আছে তাহলে আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করব। এর সূত্রটা কি হবে? A plus B whole square minus two A B. Okay, এখানে এ হবে এক্স আর বি হবে পরের পার্ট মানে ওয়ান বাই এক্স। আশা করি ক্লিয়ার। জাস্ট এখানে আমরা মানটা বসাই। তো x plus one by x এর মান কি দেওয়া আছে? Root three plus root two তার স্কোয়ার মাইনাস টু, কারণ এক্স এক্স কাটা যায়। তো এটাকে আমি যদি এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, A plus B whole square এর বর্গ নির্ণয়ের একটা সূত্র আছে, A plus B whole square. সূত্রটা হচ্ছে A square plus two A B plus B square. তো আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে রুট থ্রিকে আমরা ধরি এ, এ স্কোয়ার প্লাস এরপরে টু এ বি, সূত্রের টু, এ হচ্ছে প্রথমটা রুট থ্রি আর বি হচ্ছে দ্বিতীয়টা root two plus B square মানে রুট টু স্কোয়ার। আমি এটুকের সূত্র লিখলাম এই যে এতটুকু, আর এখানে আছে মাইনাস টু, জাস্ট এটা মাইনাস করে দিই। আশা করি ক্লিয়ার। এবার আমরা জানি রুট আর স্কোয়ার কাটা যায়, এই যে রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে এখানে কি থাকবে? থ্রি প্লাস টু, রুট যদি দুইটা বা তিনটা গুণ অবস্থা থাকে আমরা একটা রুট লিখে এই সংখ্যা দুইটাকে গুণ করতে পারবো, থ্রি ইন্টু টু, মানে আলাদা আলাদা রুট যদি থাকে গুণ অবস্থায় আমরা একটা রুট লিখে তার ভিতরে সংখ্যাগুলো গুণ লিখতে পারবো, মানে এক ছাউনিতে লেখা যাবে। মাইনাস টু, এখানে যে মাইনাস টু থাকে, আচ্ছা এখানে প্লাস টু থাকে, তারপরে মাইনাস টু। আশা করি ক্লিয়ার, কারণ রুট আর স্কোয়ার কাটা গেলে এখানে টু থাকে। এবার আমরা এই টু আর এই টু কাটতে পারি, তাহলে থ্রি প্লাস টু রুট তিন দুগুণ ছয়। তো এটা আছে অপশন, এটাই অ্যান্সার, এটা আছে অপশন বি নাম্বারটায়। সো এই প্রশ্নের অ্যান্সার অপশন বি নাম্বারটা। তার মানে সূত্র খুব ভালো করে মাথায় রাখতে হবে, আর কিছু রুলস অ্যান্ড রেগুলেশন যদি জানা যায় তাহলে প্রশ্নগুলোর অ্যান্সার খুব সহজেই করা যাবে। পরের প্রশ্নটা দেখি আমরা। এক্স সমান root three plus root two হলে X square plus one by X স্কোয়ারের মান কত?
আমরা যদি x square plus one by x স্কোয়ারের সূত্রটা ব্যবহার করি কি লিখতে পারি? A plus B whole square minus two A B. Okay, এই সূত্রটা আমরা লিখতে পারি। কিন্তু এখানে দেখা গেছে যে এক্স এর value root three plus root two আছে, কিন্তু ওয়ান বাই এক্স এর ভ্যালুটা দেওয়া নাই। তো আমরা এটা আমরা এক্সটা বের করতে পারি। এক্স এর ভ্যালু কি দেওয়া আছে? Root three plus root two. One by x এর মান যদি বের করতে চাই, আমরা টেকনিক্যালি করতে পারি। ওয়ান বাই এক্স এর মান ট্রিক হলো, এখানে যেহেতু প্লাস আছে আপনি জাস্ট মাইনাসটা লিখলেই হয়ে যাবে। আমি আবারও বলছি, এক্স এর value root three plus root two মানে হলো ওয়ান বাই এক্স এর মান root three minus root two, আপনি একবারে লিখতে পারবেন। তো আমি একবারে না লিখে এটা কিভাবে আসছে বিষয়টা একটু শেয়ার করি। ওয়ান বাই এক্স লেখা যাবে root three plus root two. Okay, আমরা এখন ওয়ান বাই এক্স এর মান বের করব। One by root three plus root two আছে। আমরা যে রুলটা অ্যাপ্লাই করব সেটা হলো নিচে যে রাশিটা থাকবে, অর্থাৎ এই নিচের রুটকে আমি যদি রুট মুক্ত করতে চাই, তাহলে নিচে যে রাশিটা থাকবে তার বিপরীত রাশি দিয়ে গুণ দিতে হবে, কনজুগেট দিয়ে গুণ দিতে হবে। অর্থাৎ প্লাস থাকলে মাইনাস দিয়ে গুণ দিব উপরে নিচে, যদি নিচে মাইনাস থাকতো তাহলে প্লাস দিয়ে উপরে নিচে গুণ দিতাম। তো নিচে যেহেতু প্লাস আছে আমি উপরে নিচে মাইনাস দিয়ে গুণ দিব। Root three minus root two, নিচেও কি লিখবো? Root three minus root two, বিপরীত সাইন দিয়ে গুণ দিব। আচ্ছা, তাহলে উপরে থাকে কি root three minus root two, আর নিচে এটাকে আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, A plus B into A minus B, A plus B into A minus B এর সূত্র কি? A square minus B square. তাহলে আমরা এটাকে লিখতে পারবো A square minus B square. আমরা জানি রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে এই রুট আর স্কোয়ার যদি কেটে দিই কি থাকে? উপরে থাকে root three minus root two, আর নিচে three minus two. Three minus two মানে কি ওয়ান, তার মানে কি থাকে root three minus root two. ওই যে যেটা আমি বলছিলাম যে এক্স এর ভ্যালু যদি root three plus root two থাকে তাহলে টেকনিক্যালি আমরা ওয়ান বাই এক্স এর মান একবারে root three minus root two লিখতে পারবো, জাস্ট এই সাইনটা চেঞ্জ করব। ওকে, এখন এক্স এর ভ্যালু আমরা কি পেলাম? Root three plus root two, আর ওয়ান বাই এক্স এর ভ্যালু পেলাম কি root three minus root two. Just এখানে মানটা বসে, এক্স এর value root three plus root two, আর ওয়ান বাই এক্স এর ভ্যালু কি root three minus root two. Just আমি মান বসালাম, তার একটা স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস এক্স এক্স কাটা যায়, টু থাকে। আশা করি ক্লিয়ার। তো এই রুট টু আর এই রুট টু কাটা যায়, তাহলে root three plus root three মানে কি টু রুট থ্রি, তার স্কোয়ার মাইনাস টু। আচ্ছা, এখন এই যে স্কোয়ারটা আছে টু রুট থ্রি, আমরা চাইলে এটাকে দুইবার লিখতে পারি, two root three into two root three minus two. আমরা দুইবার কেন লিখলাম? যেহেতু স্কোয়ার আছে, যদি থ্রি থাকতো পাওয়ারে তাহলে আমরা তিনবার গুণ করতাম। ওকে, এখন এই দুইয়ের সাথে যদি এই দুই গুণ করি হবে চার, দুই দুগুণ চার, রুট থ্রির সাথে যদি রুট থ্রি গুণ করি তাহলে হবে থ্রি, কারণ রুট থ্রির সাথে রুট থ্রি গুণ মানে কি রুট থ্রি স্কোয়ার, আর আমরা জানি রুটের স্কোয়ার কাটা যায়, তার মানে থ্রি থাকবে, মাইনাস টু। তিন চারে কত বারো মাইনাস দুই, তাহলে অ্যান্সার কত হবে দশ। তাহলে প্রশ্ন অ্যান্সার হবে অপশন ডি নাম্বারটা টেন। ওকে, তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো বা লাইক দিন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করবেন আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।